একটু খেয়াল করে দেখেন।
বাবা আর ছোট বোনের কথা শুই না আমার আমার ধরে ধরে মারছে, দেখ অবস্থা কি করছে।
এই, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে এসে আমার বাবাকে মারার হুকুম দিস?
সাগর, তুমি না শিক্ষিত ছেলে, ভদ্র ছেলে, চাকরি করো, তুমি ভাইয়ের সামনে বোনের গায়ে এভাবে হাত তুলছো?
এই, তুই চুপ কর, আর একটা কথা বলবি না, তোর জিহ্বাটা আমি ছিঁড়ে ফেলবো।
কি ব্যাপার সাগর, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলছো? তোমার বাবার গায়ে আমার বোন হাত তুলেছে, এই জন্য তুমি তাকে মারছো, এটা ঠিক আছে, কিন্তু আমার দোষটা কি?
আপনার অপরাধটা কি? আমি বলছি আপনার অপরাধটা কি? আপনার চোখের সামনে এখানে একটা জঘন্য ঘটনা ঘটে গেছে, অথচ আপনি তার প্রতিবাদ করেননি। সামান্য এক টুকরো মাছ মাংসের জন্য আপনার বোন আমার বাবার গায়ে হাত তুলেছে, আর আপনি তাকিয়ে তাকিয়ে দেখেছেন, কোনো প্রতিবাদ করেননি, সেই কারণে আপনার গায়ে হাত তুলেছি আমি। আরেকটা কথা, আপনি এখন এই মুহূর্তে আপনার বোনকে নিয়ে চলে যান।
থাক বাবা, বাবারে বাবারে কিছু বলিস না, ওরে বাড়ির থেকে বাইর করে দিস না বাবা। হ্যাঁ, তোর মা মারা যাওয়ার পর থেকে খুব কষ্ট করে চলছি। বাবা যদি জায়গা তাহলে আমার আর তোর রান্না করে খাওয়াইবো কে?
বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে রান্না করে খাওয়াবো। তারপরও ওর মতো একটা ডাইনিকে আমি রাখতে চাই না, যে কিনা পিতা সমতুল্য শ্বশুরকে সম্মান করতে পারে না, তার মতো মেয়ের এখানে থাকার কোনো অধিকার নেই।
সাগর ভাই দেখো, ওদের তুমি মাফ করে দাও।
না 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 না, কোনো মাপ নেই। আপনার জন্য একটা থাপ্পড় পাওনা ছিল, শুধুমাত্র একটা কারণে আপনাকে আমি ছাড় দিচ্ছি। আপনি প্রথমবারের মতো আমার বাড়িতে এসেছেন, আপনি লজ্জা করে না? আপনার চোখের সামনে একটা মুরব্বীকে অসম্মান করা হয়েছে, একটা মুরব্বীর গায়ে হাত তোলা হয়েছে, আপনি কোনো কিছু বলেননি, নীরব হয়ে তাকিয়েছিলেন, তাই না? ওকে ফাইন, ওয়েল, কোনো সমস্যা নেই। এই মুহূর্তে আপনি আপনার ননদকে নিয়ে বেরিয়ে যান বলছি, সময় মতো ডিভোর্স লেটারটা পৌঁছে যাবে। যান এখান থেকে। আবার দাঁড়িয়ে আছিস, যা বলছি।
ভাইয়া চলে এসো।
চলো।
তোর মতো সন্তান যেন বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে হয়। তোর জন্ম দিয়া আমি আজকে নিজের সার্থক মনে করতেছি। তোর মা যদি থাকতো আজকে অনেক খুশি হতো।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, কান্না করো না, সবকিছু ঠিক হয়ে যাবে বাবা।